আসসালামু আলাইকুম, TGN twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের এবারে খবরে আলোচনা রয়েছে সৌদিতে নতুন আসা প্রবাসীরা অব্যশই দেখুন। প্রবাসীরা প্রতি মাসে স্যালারি পেয়ে একশো রিয়াল সঞ্চয় করুন। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। দশ বছর আগে যখন প্রথম সৌদি আরবে এসেছিলাম তখন কাছের এক বড় ভাই পরামর্শ দিয়েছিল মাসে কমপক্ষে একশো রিয়াল আলাদা করে জমাবে। আমি তখন মুচকি হেসে বলেছিলাম, এটা কোনো ব্যাপার হলো? আজ দশ বছর পর ভাবছি, ইস, বড় ভাইয়ের কথা যদি মানতাম অন্তত এক্সট্রা বারো হাজার রিয়াল পকেটে থাকতো। আমাদের যা হবার হয়েছে, যারা নতুন প্রবাসে আসছেন তারা দয়া করে আজকে থেকে একটা প্রতিজ্ঞা করুন যে প্রতি মাসেই কিছু কিছু করে আপনারা অর্থ জমাবেন। দিন শেষে এটাই আপনাদের কাজে লাগবে। আমাদের একজন প্রবাসী ভাই তিনি ফেসবুকে এই কষ্টের কথাগুলো শেয়ার করেছেন। সেখানে ফারুক হোসেন নামে আরও একজন প্রবাসী ভাই তিনি কমেন্ট করেছেন, আমার বারো বছর হয়ে গেল, এই মাসে না সামনের মাসে, সামনের মাসে না পরের মাসে সব সমস্যা ক্লিয়ার হয়ে যাবে। এই করতে করতে বারো বছর শেষ। এছাড়া মুনতাসির ভাই নামে এক ভাই বলছেন, ভাই আজকে দুই বছর বেশি হলো প্রবাসী এসেছি, এক রিয়ালও জমাতে পারিনি। এই হচ্ছে সৌদি আরবে আমাদের প্রবাসীদের অবস্থা। দেখুন, আপনারা যারা প্রবাসে আসতেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, যত কষ্টই হোক মাসে স্যালারি পেয়ে সেখান থেকে একশো রিয়াল নিজের জন্য সঞ্চয় করবেন। দিন শেষে প্রবাসে থেকে পরিবারের কাছে টাকা পাঠাচ্ছেন পরিবারের লোকদের আর্থিক সুবিধার জন্য, ঋণ শোধ করার জন্য বা পরিবারের সদস্যদের ভালো রাখার জন্য। কিন্তু একটা সময় দেখবেন এই পরিবারের সদস্যরাই তারা বিপদে পড়তে পারে, অথবা আপনার নিজের বিপদের জন্য কিছু টাকা লাগতে পারে, তখন আপনি কারো কাছেই টাকা পাবেন না। আর এই জন্য বিপদ থেকে উদ্ধার হতে দয়া করে আগে থেকে পদক্ষেপ নিন। প্রতি মাসে মাসে কষ্ট করে হলেও ন্যূনতম একশো রিয়াল সেভিং করুন, এটাই আপনার সবথেকে বেশি কাজে দিবে। খবরটি আমাদের সৌদি প্রবাসী সকল ভাইদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল তো হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।